না। এক একজনের ফিরিস্তি দেখতে পাচ্ছেন, দরবেশের মতো মানুষ ছত্রিশ হাজার কোটি টাকা। ওরে জবাই করা দরকার শয়তান, দাড়ি টুপির বদনাম করে ফেলিস। সারা দুনিয়ার মানুষের দেখতে মনে করতো যে কি দরবেশ, নামই পাল্টিয়ে গিয়েছিল। এদেশে ওর নাম যে সালমান এফ রহমান অনেকে জানতই না, নাম বললে চিনত দরবেশ। তো কাজটা করলো কি? এর মতো চোর এই পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না। আপনি চিন্তা করেন তো, ছত্রিশ হাজার কোটি পদ্মা সেতু বানানোর পরে আরো চার হাজার কোটি টাকা দেরি থাকবে, এত টাকাও আত্মসাৎ করিস। দেশটা ফকলা বানিয়ে ফেলেছে এই শয়তানগুলো। আর ওরা এখন দোষ ধরে যা মাওলানা কেন আসবে রাজনীতিতে, শয়তানেরা আসে না, এই জন্যই তো তোমরা পুরা জমিন ফিরি পেয়েছো। মন যা চেয়েছে তাই করেছে। ভূমি মন্ত্রীর দায়িত্ব ছিল যারে, তার বাড়ির সংখ্যা দেখলাম ছয়শো বিশটা। কত বাড়ি লাগবে আপনার? এখন তার একটা বাড়িতেও থাকতে পারেন না, সবগুলো এখন ওসার গৃহ হয়ে যাচ্ছে। আল্লাহ কোরআনে কারিমে যা দিয়েছেন একেবারে খাপের খাপ মিলে যাচ্ছে। আল্লাহ পাক বলেন যে জুলুমের কারণে ওই জায়গাটা পর্যন্ত আমি আল্লাহ অভিশপ্ত বানিয়ে দিয়েছি। বিমা জলামো, ওদের জুলুমের কারণে ওরা যেখানে থাকতো ওই জায়গাটাও এখন কিয়ামত পর্যন্ত অভিশপ্ত। আমি হানিফের বাড়ির নাম বললাম, এমনি আমি দেখে এসেছি। দিনাজপুরে গিয়েছিলাম, ওখানেও একজনের বাড়ি দেখলাম। কিশোরগঞ্জে তো বললামই ওটা জাতীয় টয়লেট চলছে। আমাদের এখান থেকে যেটা নেওয়া দরকার, আগামীতে যারা আসবেন, জালেমদের এত বড় শিকড় কেটে দিয়ে যদি আল্লাহ বাড়ি ঘর পর্যন্ত পরিত্যক্ত করে দিতে পারে, আগামীতে যারাই বসবেন তারা যদি সত্যি জনগণের উপরে জুলুম করার মন মানসিকতা হয়, পাঁচ বছর পরে আপনার বাড়ি পরিত্যক্ত হয়ে যাবে। কি বলেছি টের পেয়েছেন? না টের পাননি? আলহামদুলিল্লাহ। আমরা যেন শিক্ষা নিতে পারি। আয়াতের পরে এটার আরবি আছে, আমি বাংলাটা বললাম। ইন্না ফি যালিকা লায়াতান লিকাউমিন ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন এর ভেতরে তোর জন্য শিক্ষা আছে, এখানে লামে তাকিদ আছে। আরবি গ্রামার যারা জানে লামে তাকিদ দিয়েছেন আল্লাহ। এমনিতে আল্লাহ স্বাভাবিকভাবে কথা বললেই তো হয়তো, আবার গ্যারান্টি দিলেন কেন? তার মানে এটা আল্লাহ ঘটাবেন, মাস্ট বি, এর ভেতরে কোনো সন্দেহ নেই। আয়াত শুরু করার আগে দিয়েছেন ইন্না, মাঝে দিয়েছেন লামে তাকিদ।
আল্লাহ পাক বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে যারা জ্ঞানী মানুষ তাদের জন্য। আর যদি ওটা তার কাটা থাকে মাথার, বুদ্ধিহীন হয়, পাগল হয়, নির্বোধ হয়, ওর জন্য এখানে কোনো শিক্ষা নেই। আমরা যেহেতু মাথার তার কাটা না, পাগল না, নির্বোধ না, বুদ্ধিমান বলে দাবি করি, অবশ্যই আমাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে। ওরা নিজেরা ষড়যন্ত্র করে হয়নি, তখন ওরা হিন্দুদেরকে কাজে লাগাচ্ছে। আপনি আজকেও পঞ্চগড়ে এবং মাগুরায় এই দুইটা জেলার মানুষ গেছে চিকিৎসা করার জন্যে, ওরা ওদেরকে টাকা পয়সা খাওয়িয়ে বলছে বলো এই কথা আছে আমরা বাংলাদেশে টিকতে পারলাম না, চলে আসলাম। ওরা বলছে আমরা চিকিৎসার জন্য এসেছি। ওই যে মলম সাংবাদিক, ওর খালি চুলকায়। আমার মনে হয় বাংলাদেশে হিজড়াদের ভেতরে দিয়ে দেওয়া দরকার, কামড়িয়ে খাবে ওরে। শয়তান তো টের পাই, চট্টগ্রাম নিয়ে নেবে। চট্টগ্রাম নিলে আমরা কি বসে আছি? এদেশের এক ইঞ্চি না হাফ ইঞ্চি মাটি যদি কেউ নিতে চায়, আঠারো কোটি মানুষ দিতে জীবন দেওয়া লাগে, ছত্রিশ কোটি দাদা নিয়ে জীবন দেবে। হ্যাঁ কথা বলুন। পৃথিবীর একমাত্র দেশ দুইশো সাতান্নটা দেশের ভেতরে আজকে সকালে দেখলাম তামাম পৃথিবীর একমাত্র দেশ যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি সবচাইতে বেশি, সেটা বাংলাদেশ। এটা নষ্ট করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে, এতদিনও চেষ্টা চালিয়েছে, পারে নাই। সারাটা জীবন মিথ্যা কথা বাংলাদেশের বিরুদ্ধে ছড়িয়েছে যে এখানে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়, অথচ সবচেয়ে বেশি এখন সংখ্যালঘু নির্যাতন চলছে ভারতে। ওরা আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত ভেঙ্গে ভেঙ্গে মন্দির বানাচ্ছে। কালকে সকালেও একটা ভেঙ্গেছে। আপনি মানুষ, বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ আমরা মুসলমান, কই পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে যাবে, কিন্তু আজ পর্যন্ত একটা মন্দির ভেঙে মসজিদ বানিয়েছি আছে? কি আরম্ভ করেছেন আপনারা? আপনার আশেপাশে যতগুলো দেশ আছে একটা দেশের সম্পর্ক আপনার সাথে ভালো না। ভারতের পাকিস্তানের বর্ডারে ওরা মার খায়, চীনের বর্ডারে মার খায়, নেপালের বর্ডারে মার খায়, আফগানের সাথে একটা চিকন বর্ডার আছে ওখানেও মার খায়, ভুটানের বর্ডারে মার খায়, মায়ানমারে মার খায়। এতদিন এই লেজুড় বৃত্তির কারণে আমাদেরকেও মারত, এখন তো আর সাহস পাচ্ছে না। কারণ আমি জানি ওদের বহু প্রদেশে আমি ঘুরেছি, উনত্রিশটা প্রদেশের অনেক প্রদেশ আমার ঘোরা শেষ। আমি দেখেছি সবচেয়ে বেশি ভয় এই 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 মুশরিকরা মরণকে করে, এত ভয় মরণের ওদের। কোরআনে কারিমে আল্লাহ দিয়েছে, ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাস আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু। হে নবী, অবশ্যই আপনি দেখতে পাবেন জীবনের প্রতি সবচাইতে বেশি মায়া মুশরিকদের। এই জন্য ওদেরকে যদি কোনো কায়দায় এই মরে যাবে কিন্তু ও আপনাকে বাপ বলবে না, বাপের বাপ বলবে।
খালি যে যাওয়া বন্ধ করে দিয়েছে, একটু মরণের ছোঁয়া পেয়েছে, এখন বলছে কো আমরা তো ভিসা বন্ধ করিনি। গতকালকে ট্রাম্প যে সিদ্ধান্ত নিয়েছে, যদি বাস্তবায়ন জানুয়ারির বিশ তারিখে শপথ নেওয়ার পরে করে, মোদির মাথায় আগুন ধরে যাবে। ষোলো লাখ ভারতীয়কে আমেরিকা থেকে ফেরত পাঠিয়ে দেবে, টের পাচ্ছেন? এদিকে বাংলার বিভিন্ন বর্ডারে ওদের পেঁয়াজ আলু সব পচা আরম্ভ হয়ে গেছে। আহ্বান জানাবো, এই দেশে যারা দায়িত্বে এখন আছেন, দরকার হয় বাংলার আঠারো কোটি মানুষের কাছে দুই টাকা পাঁচ টাকা করে কালেকশন করেন। এই টাকা দিয়ে বাংলার আটটা বিভাগে আন্তর্জাতিক মানের হাসপাতাল বানান, ওদের দেশে যাওয়ার কোনো দরকার নেই। ব্যবসা বাণিজ্য যা আছে সব পাকিস্তানের সাথে, চীনের সাথে, তুরস্কের সাথে আরম্ভ করেন। ওর আশপাশের যতগুলো দেশ সবগুলো যদি ভারত ছাড়া চলতে পারে, বাংলাদেশ চলবে, কোনো ব্যাপার না। দুই দিন পরে দেখবেন খালু বাপ চাচা যা আছে দোলাভাই পর্যন্ত ডাকবে। আমি মিশে দেখেছি তো এই জন্য বললাম। আর কোরআনেও আছে ওইটা, সূরা বাকারায়। প্রতিবেশী একটা পেয়েছি, কপাল খারাপ আমাদের, একটা জঘন্য চরিত্রের প্রতিবেশী এরা, মানুষ নামে কলঙ্ক। এতদিন চেষ্টা চালিয়ে পারে নাই, এখন আবার উস্কানি দিচ্ছে হিন্দুদেরকে বিভিন্ন কায়দায়। সম্মানিত হিন্দু ভাই এবং বোনেরা, কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না, তাহলে কিন্তু গোপালগঞ্জের মতো পেছনে লাল হয়ে যাবে। দেখেছেন ওদের পেছনে অবস্থা? এমন পিটানো পিটিয়েছিল আর্মিতে। ওই কয়দিন শুনলাম গোপালগঞ্জ থেকে ঢাকা আসলে, বসে আসলে তিনশো টাকা, দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা নেন। আর আপনার তো বগুড়ার মানুষ, টার্গেট ছিল বাংলাদেশে যাদের উপরে, তারা এই বগুড়ার একজন। কি কথা বলেন না কেন? জালেমদের যতগুলো জেলা টার্গেট ছিল তার ভেতরে এক নম্বরে ছিল সাতক্ষীরা, দুই নম্বরে চাঁপাই নবাবগঞ্জ, তিন নম্বরে বগুড়া। কারণ আমি রিমান্ডে এগুলো শুনতাম, ওই শয়তানরা বলতো যে এই জেলাগুলো আমরা রাখবো না, বুলডোজার দিয়ে বাড়ি ঘর সব সাতক্ষীরা, চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ, কানসাটে যান সব ভেঙে দিয়েছে। আল্লাহ আবার তাদেরকে মাজা খাড়া করে দিয়েছেন, দাঁড়াচ্ছে তারা। কিন্তু জালেমরা কয়, ওদের বাড়ি ঘরের এখন নিশ্চিহ্ন, পরিচয় দেবে যে আমি এই বাড়ির মালিক, সেই সেই অবস্থা এখন আর নেই। আমরা আর যাই করি ভাই, আমরা যেন জুলুম না করি। আমি হাতে পায়ে ধরে বলছি, আপনারা থামেন। এই এইগুলো সব রেকর্ড হয়, হয়ে সারা সারা বিশ্বে যায় আপনার এই কর্মকাণ্ডগুলো, তখন বিশ্বের মোড়ল যারা তারা একটু সুযোগ পায়।
র্যাবের যে ডিসি এখন প্রধান দায়িত্বে আছে, উনি কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে, এতদিন পর্যন্ত যে জঙ্গির নাটক সাজিয়েছিল একটাও সত্য না, সবগুলো ওই মনিরুলের নাটক, ওই আসাদের নাটক এগুলো। আর আমি নিজে তো দেখে এসেছি মাটির নিচে, সবগুলো নাটক। একটা মানুষকে নিয়ে যে দু বছর পাঁচ বছর সাত বছর রেখে দেয়, এত বড় বড় নখ হয়ে যায়, চুল দাড়ি গোঁফ যখন একেবারে সেরকম মনে হচ্ছে বন জঙ্গল থেকে বেরিয়ে আসে। আর কপাল ভালো থাকলে হয় ফেরত দেয়, আর কপালে যদি আর হায়াত না থাকে তখন হঠাৎ একদিন রাতের বেলা এসে বলে, ওই রেডি হ। কি রেডি কি? তার মানে ক্রস দেবে। আমার সামনের ঘটনা, এই যে মোশতাকুন নবী সাহেব বলছিলেন যে আমার একদিন হঠাৎ করে এভাবে এসে বলে, ওই রেডি হন। কি রেডি কি হবো? মানে আপনাকে নিয়ে যাব। চোখ মুখ বেঁধে সারাদিন সারা রাত খালি ঘোরায়, কোথায় নিয়ে যাচ্ছে আমি তার টের পাচ্ছি না। হঠাৎ রাত এগারোটা বারোটার দিকে গাজীপুরের ওই জঙ্গলে নিয়ে বলে যা ছেড়ে দিলাম। যেই দৌড় দেবে গুলি করে মেরে বলবে যে আমরা ক্রস ফায়ারে মরে গেছি। এই চলছিল জঙ্গের নামে নাটক। আল্লাহ মনে হচ্ছে পুরাটা উল্টি এখন ওদের বিরুদ্ধে দিয়েছে, কারণ ওরা এখন নিষিদ্ধ। কালকেও তাবলিগ জামাতের যে চারজনকে হত্যা করেছে, তদন্ত আসতেছে নাকি ছাত্রলীগ এদের জবাই করিস। যদি সত্যি হয়, নিষিদ্ধ সংগঠনের এত সাহস আসে কোত্থেকে? পথে ঘাটে যদি এরকম কিছু পান, ওদেরকেও আমার মনে হয় এভাবে ঠিক জবাই করা দরকার। তাই তো থামবে না। আল্লাহ ওই রকম কথা আজকে দিয়েছে। সূরা বাকারা একশো নব্বই নাম্বার আয়াত। আল্লাহ বলেন, কাতিলু, হত্যা করো। তুমি একজন করবা তা না, কাতিলু বহু বচন, তোমরা সবাই হত্যা করবা। ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। আল্লাযীনা ইউকাতিলুনাকুম, যেমন করে ওরা তোমাদেরকে হত্যা করেছিল বা করে। ফাতাদু, কিন্তু সীমা লঙ্ঘন করবা না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। এই পৃথিবীতে সবচাইতে বেশি আল্লাহ ঘৃণা করে যারা সীমা লঙ্ঘন করে, এদের পছন্দই করে না। আমার আজকের আলোচনার ভেতরে সাতটা পয়েন্ট আছে, পুরা কোরআন শরীফ থেকে সাজিয়েছি। এ দুনিয়ায় যত মানুষ এখন আছে, প্রায় আটশো দশ কোটির উপরে আমরা মানুষ আছি। সবচাইতে বেশি ঘৃণা আল্লাহ পাক সাত প্রকার মানুষকে করে। আমরা যদি দেখি যে এর ভেতরে আমরা আছি, এই মুহূর্তে আমরা থেমে যাব। কি কথা বলে না কেন? যদি দেখেন যে সাত প্রকারের কোন এক রাস্তায় আপনি আছেন, সঙ্গে সঙ্গে গতি থামিয়ে দেবেন, ওখান থেকে ফিরে আসবেন, নয়তো আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ যদি ভালো না বাসে জান্নাতে দেবে? কথা বলে না কেন? এজন্য আল্লাহর কাছে ঘৃণিত যে সাত প্রকার মানুষ, তার প্রথম প্রকার হচ্ছে যারা সীমা লঙ্ঘন করে।
যুগে যুগে বহু জাতিকে আল্লাহ শুধু ধ্বংসই করে দিয়েছে সীমা লঙ্ঘন করার কারণে। তাহলে প্রথম শব্দ আয়াতের কি বললাম? আকাতিলু, তোমরা কতল করো, লড়াই করো, সংগ্রাম করো। কতালা শব্দটা আল্লাহ সরাসরি দিয়েছেন। শব্দ শুনেই মনে হচ্ছে আল্লাহ মনে হয় মারামারি, হত্যা, কতল করার পক্ষে নাকি? হ্যাঁ, আল্লাহকে মারামারি কতল করার পক্ষে? পক্ষে, কিন্তু কিভাবে শান্ত করার জন্য। ছাত্রলীগ যদি সত্যি এই চারজন মানুষকে হত্যা করে থাকে, তা হত্যা না, জবাই করেছে সরাসরি। এটা যদি সত্যি করে থাকেন বলেন তো, এদের ঠান্ডা করার জন্য সোনা মধু দোয়া দূর পড়ে হবে? যা করেছে ওইটা উল্টিয়ে করা লাগবে। এই জন্য কোরআনে কারিমে এরকম ড্রোস মাঝে মাঝে আল্লাহ দিয়েছেন। ওই ড্রোসে ওই ফোর্সে কথা বলতে গেলে কিছু মানুষের গায়ে লাগা, এত উগ্রবাদী কথা বলছে। আরে উগ্র না, ওরা যেমন যেমন কুকুর তেমন মুগুর দেওয়া লাগবে। ওরা চারজন মানুষকে সরাসরি জবাই করে ফেললো, আর আপনি বলছেন আস্তাগফিরুল্লাহ ইন্না লিল্লাহ। এটা কাজ হয়? আল্লাহ যেটা দিয়েছে ওইটা করেন। কুতিবা আলাইকুমুল কিসাস, ওদের উপরে কিসাসের বিধান যদি এখন সত্যি আমরা জারি করতে পারতাম, আগামী কিয়ামত পর্যন্ত এই দেশে কোনো অবৈধ হত্যা হতো না। দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ শুধু ক্ষমতার চেয়ারে অবৈধভাবে বসে থাকার জন্য আপনি এতগুলো মানুষ হত্যা করলেন। দুই হাজার আট থেকে চব্বিশ পর্যন্ত নির্বাচনের নামে প্রহসন করে যারা এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান এবং মেয়র এই নামে যারা ডাকতেন তাদেরকে উপজেলা চেয়ারম্যান, মেয়র, বিশেষ করে এমপি, মন্ত্রী বলা জায়েজ নেই, কারণ আমরা আপনাকে ভোট দেইনি। আমি নিজেরটাই তো বলছি, আমার তেত্রিশ বছর বয়স, আঠারো বছর থেকে শুরু করলে আমি তিনবার ভোট দিতে পারি, একবারও পারি নাই। এক কথা বলছেন না কেন? আপনি পেরেছেন? তাহলে আমার ভোট ছাড়া আপনি এমপি, আপনি মন্ত্রী, এটা তো অবৈধ। যত টাকা নিয়েছেন বেতন ভাতা সব ফেরত দেওয়া লাগবে। পেপারে পোস্টারে কোনো জায়গায় সাবেক এমপি, সাবেক মন্ত্রী লিখতে পারবেন না। এতটুকু লিখবেন যে সাবেক চোর। কে কথা বলছেন না কেন? এতটুকু লিখতে পারেন যে সাবেক ডাকাত, কারণ আপনি ডাকাতি করেছেন, চুরি করে একবারে একশো চুয়ান্ন জন ঘোষণা দিয়ে দিয়েছেন, দিনের ভোট রাতে চুরি করে নিয়ে নিয়েছেন। তা আপনি চোর, চোরকে চোর বলা অসুবিধা কি? যারা গণহত্যার সাথে জড়িত তারা নিন্দিত এবং ঘৃণিত, এইটাই ফাইনাল। আপনি চেঙ্গিস খানের দিকে তাকান, হিটলারের দিকে তাকান, তারা আপনার চাইতে কম শক্তিশালী ছিল না। ষাট লাখ ইহুদি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এই লোকটা, যদিও কাজ খারাপ করেনি, কিন্তু এই লোকটা আজ ঘৃণিত হয়ে আছে শুধু মানুষ হত্যার সাথে জড়িত থাকার কারণে। দুই হাজার সাতশো বত্রিশ জন তো সরকারি হিসাব, বেসরকারি এই সাড়ে পনেরো বছরে শত মানুষের সাথে আপনার নাম জড়িত।